একটি ছোট গ্রামে আতিক নামের একটি ছেলে থাকত। সে খুব সহজ সরল, সাহায্যপ্রিয় ও দয়ালু ছিল। একদিন সে গ্রামের পুকুরের পাশে হাঁটছিল। হঠাৎ সে লক্ষ্য করল, পুকুরে একটি কুকুর আটকে আছে। কুকুরটি খুব আতঙ্কিত এবং পানি চেপে ধরে। গ্রামের অন্যরা ভয় পেয়ে দূরে সরে গেছে। কিন্তু আতিকের মনে হল, আমি তাকে সাহায্য করব। সে সাবধানে পুকুরের পানিতে নেমে কুকুরটিকে ধরে টেইবে কব। কুকুরটি ধীরে ধীরে শান্ত হল আর আতিকের কাঁধে মাথা রাখতে শুরু করল। কিছুদিন পরে গ্রামের অন্যান্য মানুষদের বোঝা গেল, সেই কুকুরটি গ্রামের অনেক ছোট সমস্যার সমাধান করতে সাহায্য করছে, যেমন হারানো জিনিস খুঁজে পাওয়া, গ্রামের শিশুদের রক্ষা করা এবং মাঝে মাঝে সঠিক সময়ে সতর্ক করা। আতিক বুঝল যে তার ছোট্ট সহানুভূতি ও সাহসী তাকে একটি বড় সুযোগ ও সঠিক সম্মান এনে দিল।